Hello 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 hello, সুপ্রভাত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসের আমি Mrs Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level 20, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব মাচ ইম্পর্ট্যান্ট, মাচ ওয়ান্টেড মাস কেমন যাবে, ঠিক আছে? হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ তিনটে পার্টে দেখব। ঝট করে পট করে লাইক করে দিন। তবে এটা টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং, অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই 1:1 রিডিং করিয়ে নেবেন। আমার রিডিংয়ের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, হিন্দি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপয়েন্টমেন্ট বুক করার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। টেম্পারেন্স, এই মুহূর্তে যদি আপনার মনে হয় যে জানুয়ারিতে অনেক পজিটিভ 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 শুনেছিলাম, অনেক চেঞ্জেস হবে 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 দেখেছিলাম, শুনেছিলাম, যতটা ততটা হয়তো হয়নি। যদি শরীর, স্বাস্থ্য, অর্থ, প্রেম, রিলেশনশিপ নিয়ে একটু হলেও এরকম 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 লাগে, ডিভাইন কিন্তু বলছে যে প্লিজ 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 একটু নিজেও চেষ্টা করুন ব্যালেন্স হওয়ার জন্য। এবং সেই টেম্পারেন্স ডিভাইন বলছে আপনাকেও সেই অ্যালাইনমেন্টে থাকার কথা বলছে। আর একটা জিনিস, যদি ইউনিভার্সে এতগুলো প্ল্যানেটসের দিক এদিক ওদিক হতে পারে এবং তার প্রভাব আমাদের ওপর পড়তে পারে, তাহলে আজকে হয়তো অনেকেই এই মুহূর্তে, আমি 222 মোবাইলে দেখলাম, জাস্ট বলতে যাচ্ছিলাম যে ডিসব্যালেন্স ফিল করতে পারেন। 2 is the number for balance. যদি এই মুহূর্তে খুব বিচলিত ফিল করেন, নিঃশ্বাস নিন ছাড়ুন, নিন ছাড়ুন, complete relaxation, complete surrender to the divine energy, একদম কোনো রকম কোনো দুশ্চিন্তা না করে যে না সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, এই ভাবনা চিন্তা করে, ওকে। এবং আমি তো রিডিংয়ের সাথে গাইডেন্সটাও দিই, তাই না? তো সেই গাইডেন্স ফলো করুন। আরও কমপ্লিট নিজস্ব গাইডেন্স জানার জন্যে বাস্তু, বাড়ির বাস্তু ঠিক আছে তো সেটা চেক করানো বা সেইটা কিভাবে নিজেরা ঠিক করতে পারবেন সেটা শেখার জন্যে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, চলুন। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, mother Kuan Yin, angels, Har Parvati, এদের সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, তাদের লাইফের Temperance card, major arcana card, তারপরে ডেথ কার্ড দেখলেন কিভাবে জাম্প করে উঠলো, again a major arcana card. একটা নেগেটিভ প্যাটার্ন, একটা সাইকেল শেষ হয়ে একটা positive new beginning, new growth, new কিছু হবে। দারুণ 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 ভাইব্রেশন। দেখুন, খুব ভালো করে দেখুন, এখানে একজন আছে, সেখান থেকে বেরিয়ে আপনি, এবং সেই আপনার মধ্যে দেখুন জামা কাপড় সব জায়গা থেকে যেন spark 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 spark. তো নতুন জন্ম আপনার হবে। ডার্টি নেগেটিভ এনার্জি থেকে পজিটিভ অনেক ব্রাইটিং এনার্জিতে আপনি যাবেন। এমনিতেই আমি অনেকবার বলেছি 2024 হলো অ্যাড করলে 8 কার্মা, কার্মিক ডিসব্যালেন্স থেকে বেরিয়ে অনেক কিছু রিলিজ হবে। 2025 যেটা অ্যাড করলে 9 রিলিজ হয়ে কি হবে? আপনার হেলথ, আপনার ওয়েলথ, কেরিয়ার, ওয়েলথ, কেরিয়ার, আপনার রিলেশনশিপ, আপনার রিলেশনশিপ। ওকে, নতুনদেরকে সুস্বাগতম, welcome welcome welcome. পুরনোদেরকে wow, 9 of coins, beautiful. আপনি এই রকম একটা এনার্জিতে যাবেন, দারুণ শিফটিং হবে আপনাদের। যাদের যাদের যা যা টাকা পয়সা, সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য, স্বতন্ত্রতা, স্বাধীনতা নিয়ে যা যা কোয়েশ্চেন ছিল, যা যা বাধা ছিল, যা যা অসুবিধে ছিল, যা যা অশান্তি অনিশ্চয়তা ছিল, সেখান থেকে কিন্তু একটা দারুণ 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 গ্রোথ হবে। এবং যেটা আমি তখন বলতে যাচ্ছিলাম যে পুরনোদেরকে অনেক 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 ধন্যবাদ আমার রিডিং ফলো করার জন্যে, দেখার জন্যে, এইভাবে কনস্ট্যান্টলি বলার জন্যে। আসো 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 আসো। ওকে, চলুন দেখে নেবো। এটা ছিল আপনার health. Health wise lovely, health wise কিন্তু দারুণ গ্রোথ হবে, দারুণ। আপনি নতুন কিছু শুরু করছেন। আপনাদের মধ্যে বেশ কিছু জনের ক্যান্সার, স্করপিও, পাইসিসের এনার্জি, বেশ কিছু জন আপনারা নতুন কিছু শুরু করছেন, মানে the devil energy, negativities, black magic, evil eye, procrastination, মানে করছি, করব, ভালো লাগছে না, পরে করব, আচ্ছা ঠিক আছে, এই সমস্ত এনার্জি থেকে বেরিয়ে এসে একদম নতুন শুরু, নতুন new growth, love, peace, happiness, take care, আপনাদের মধ্যে বেশ কিছু জনের আমি এনার্জি পাচ্ছি যারা হয়তো নতুন করে ডায়েট করা, জিম করা, জল বেশি করে খাওয়া, গাছ লাগানো, গাছের যত্ন নেওয়া, বাড়ির পূর্ব কোণকে পরিষ্কার করা, নানান কিছু আপনারা করছেন, নানান কিছু। এবং আপনার ফেমিনাইন এনার্জি খুব স্ট্রং হচ্ছে, ফেমিনাইন এনার্জি খুব স্ট্রং হচ্ছে। রোদন ক্রন্দনের এনার্জি থেকে বেরিয়ে রিজয়েসের এনার্জিতে আসছেন, মানে যেটা করলে আপনার মন ভালো থাকবে সেই রকম একটা এনার্জিতে আসছেন। I am a leader. নতুন কোনো ডিসিশন নিচ্ছেন, নতুন কোনো চেঞ্জেস, নতুন কিছু। 3 3 3 এর এনার্জি, ব্যালেন্স, সাপোর্টের এনার্জি খুব খুব যেন। এবং 3 3 এ যদি এই রকমই হয় তাহলে অবভিয়াসলি 9 অফ কয়েন্সে তো যাবেনই। আপনি নতুন করে প্রচুর কাজ করবেন, ওয়াইজ ডিসিশন নেবেন, আপনি বন্ধু বান্ধবের সাথে চিল করবেন, ঘুরবেন ফিরবেন, মজা করবেন, আনন্দ করবেন, বা এমন কোনো বন্ধু আসবে যার সাথে আপনি ভাববেন যে ঠিক আছে চলো নতুন করে যদি আমরা একসাথে কোনো কাজ করি, কোনো কোলাবোরেশন করি, কেউ বাড়িতে কেউ আসবে, বাড়িতে এমন কেউ আসবে বা এমন সাথে কারোর সাথে হয়তো ঘুরতে যাবে এই মাসে, বা এমন কোনো কাজ আরম্ভ করবেন। কেউ টিচার হতে পারে, কেউ স্টুডেন্ট হতে পারে, নতুন কিছু পড়াশোনা শেখা, জানা, বোঝা, মানে আপনার health wise it's like sparkling, it's like sparkling. আপনি মানে যত আপনার ডিপ্রেশন ছিল, যত আপনার will power, motivation একদম মানে ম্লান হয়ে গিয়েছিল, পুরো যেন সুন্দর সুন্দর সুন্দর, মানে it's lovely, এত দারুণ একটা এনার্জি পেয়েছি। SRTDVCPS, SRDTVCPS, you are the leader, GLGLH energy পাচ্ছি। হেলথ ওয়াইজ আপনাদের অনেকের অনেক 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 বেটারমেন্ট হবে। দই, শশা, জল বেশি করে খান, এবং আপনারা অনেকেই স্পা, জিম, যোগা, মেডিটেশন এসব করা। আচ্ছা, আমি কিন্তু যোগা শেখাই, আমি মেডিটেশন শেখাই, আমি বাস্তু, ঘরের ক্লিনজিং কিভাবে করবেন শেখাই, যাদের যাদের মনে হচ্ছে কার্মিক ব্যাগেজেস কাটানো কিভাবে, সব কিছু শেখাই। আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তিনটে কার্ড একসাথে হাতে উঠে এসেছিল। ওকে, এটা হচ্ছে ওয়েলথ, ওয়েলথের দিক থেকে, ওয়েলথ বা কেরিয়ারের দিক থেকে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, আপনাদের মধ্যে বেশ কিছুজন Libra, Gemini, Aquarius, Virgo, Taurus, Capricorn, আপনি আপনার বেস্টটুকু কনস্ট্যান্টলি দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন এবং অপরচুনিটিসের জন্য অপেক্ষা করে যাচ্ছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন। With the seven of coins, আচ্ছা দুখানা কার্ড একসাথে এলো। Every day things get better, every day things get better. 2 2 এর এনার্জি, ব্যালেন্সের এনার্জি, নিউ গ্রোথের এনার্জি, স্ট্রেংথের এনার্জি। এইটা আমি একটু পরে এক্সপ্লেন করছি, তার আগে এই পার্টটাকে এক্সপ্লেন করে নিই। দুখানা কার্ড যখন এসছে আগে এই পার্টটায় দেখি। Seven chakras meditation with candles and sound. Seven chakras meditation with candle healing and sound আমি করাই। আপনারা যদি মনে করেন আপনারা সেটা করতে পারেন, যাতে করে আপনাদের ওয়েলথ বেটারমেন্ট হবে, আপনাদের কেরিয়ারের দিক থেকে বেটারমেন্ট হবে। সেভেন চক্রাসের cleansing very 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 important. আমি আপনাদেরকে এটা সাজেস্ট করতে পারি, আপনারা গ্রিন কালারের ক্যান্ডেল নিয়ে ডিভাইনের প্রতি কমপ্লিট সারেন্ডার করে আপনারা ডিভাইনকে জিজ্ঞাসা করতে পারেন যে কি everyday things get better, I have the confidence to be myself. আপনার মধ্যে সেই কনফিডেন্সটা চলে আসবে, যাতে করে দেখুন এটা কিন্তু হুট করে দেখলেই মনে হচ্ছে একটা ট্রেজার, তাই না? এখানে ধন সম্পত্তি নেই, এখানে টাকা পয়সা নেই, এখানে কয়েন্স নেই, সোনা দানা নেই, কিন্তু হুট করে দেখলে আপনার কি মনে হচ্ছে? আপনার মনে হচ্ছে টাকা পয়সা, আর সেই টাকা পয়সার কথাই উঠছে। এখানেও দেখুন 11, এখানে 12, 11 12, 11 12, angel number, new beginning. Seven of coins কার্ডটা বলে আপনার প্রতীক্ষার অবসান। আপনি যে কাজ করে যাচ্ছেন, প্রতীক্ষা করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন, প্রতীক্ষা করে যাচ্ছেন, সেইটার আপনি রেজাল্ট ঠিক পাবেন, একটু ধৈর্য ধরুন। সেইটার রেজাল্ট আপনি ঠিক পাবেন, একটু ধৈর্য ধরুন। ডিভাইন এটাই আপনাকে বলছে। তো আপনি এতদিন ধরে যেভাবে পরিশ্রম করে গেছেন, যেভাবে কাজ করে গেছেন এবং ভাবছিলেন যে আমি তো রেজাল্ট পাচ্ছি না, আমি কবে রেজাল্ট পাবো, কিন্তু ডিভাইন আপনাকে বলছে যা কিছু হয়েছে, যেটা হয়েছে সেটা একটা টেম্পোরারি পজ, একটা টেম্পোরারি পজ। অনেক সময় হয় যে গাছের গ্রোথটা আমরা দেখতে বুঝতে পারি না, গাছ কিন্তু ভেতর থেকে শেকড় বেরোয়, ভেতরে শেকড়ের গ্রোথ হয়, বাইরেটা আমরা অনেক সময় দেখে বুঝতে পারি না যে হচ্ছে না কেন, এত কেন ইয়ে হচ্ছে, আমরা যেটা চাইছি সেটা কেন হচ্ছে না, সেটা হলে কবে হবে। তো ডিভাইন এখানে আপনাকে বলছে জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আপনি গ্রিন ক্যান্ডেল জ্বালিয়ে ডিভাইনের কাছে কমপ্লিট সারেন্ডার করে আপনি মেডিটেশন করতে পারেন ফর ওয়েলথ, মানি, অ্যাবান্ডেন্স। কিন্তু যেই নাইন অফ সোর্ডস, যে কষ্টের এনার্জিতে ছিলেন, সেখান থেকে আস্তে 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 এটা দেখতে পাচ্ছেন, এইটা আর এইটা দেখুন, এইটা আর এইটার মধ্যে তফাৎটা দেখুন। টু মাচ অফ লাইট, আপনার কাছে নতুন অপরচুনিটি আসবে, এমন কিছু শিখবেন, জানবেন, বুঝবেন। এই যে এখানে আমি বলেছিলাম হেলথ ওয়াইজ আপনি খুব চেরিশ করবেন, আপনার যে ডিপ্রেশন, মেলানকলি ছিল সেখান থেকে আপনি বেরিয়ে আসছেন। তো সেখান থেকে বেরিয়ে এলে অবভিয়াসলি আপনি অনেক বেশি খাটবেন, আপনার এনার্জি লেভেল অনেক হাই হবে, আপনি অনেক পরিশ্রম করবেন, যেই পরিশ্রমের ফল হিসেবে এত আলো আপনি পাবেন, এত আলো আপনি পাবেন। And don't forget, already nine of coins card কিন্তু উঠেছিল অলরেডি, এটা আমি এখানে রাখি। নাইন অফ কয়েন্স কার্ড উঠেছিল যে ইয়েস, গ্রোথ তো হচ্ছে, গ্রোথ তো হবে, আলটিমেট গ্রোথ তো হচ্ছে, গ্রোথ তো হবে। এবার যেটা দেখার সেটা I know many of you are very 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 interested to know. এবার কিছুজন বলবে, উফ মামুনি তুমি না এই দরকারি কথার সময় মজাটা করো, এখন আমাকে রিলেশনশিপ নিয়ে বললে না, এখন তুমি মজা করছো। একটু মজা করি, একটু মজা করি, কারণ এই মজার এনার্জি এসছে। আপনি যত বেশি মজার এনার্জিতে থাকবেন, যত বেশি উৎফুল্লতার এনার্জিতে থাকবেন, তত বেশি কিন্তু আপনি নাইন অফ কয়েন্সের দিকে এগোবেন। স্বতন্ত্র, স্বনির্ভর, স্বমহিমায়, স্বগরিমায় আপনি অনেক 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 বেশি গ্রো করবেন। রিডিং অনেক বেশি লেন্দি হয়ে গেল, অবভিয়াসলি রিডিং করছি, হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ একসাথে তিনটে রিডিং, তো টাইম তো লাগবেই। তাও আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি বলা যায়। এখানে C P S M G C C S R D N এই এনার্জিগুলো আসছে। ওকে, আমার কাছে কিন্তু শুরু হয়েছিল এটা দিয়ে, but after that so much of colors, so much of colors and the vibrant colors. Okay, relationship, চুপ করে আছেন, কথা বলা বন্ধ করে দিয়েছেন, ভাবছেন চলে যাবেন। ও বাবা, আ আ আ আ আ আ, ওকে, একটু তো জটিল লাগছে। লাভলি। আমার খুব মনে হচ্ছে আপনারা নিজের ওপরে খুব মন দেবেন। হিন্দিতে বলে না, ভাড় মে যায় দুনিয়া, তো খুব করে মনে হচ্ছে ভাড় মে যায় রিলেশনশিপ, আপনজন, প্রিয়জন, মনের মানুষ, এ ও সে, কে ভালোবাসলো কে ভালোবাসলো না, কে কাছে এলো কে কাছে এলো না, কে দুঃখ দিল কে দুঃখ দিল না, কে গুরুত্ব দিল গুরুত্ব দিল না, এইসব না ভেবে নিজের গ্রোথের ওপরে ফোকাস করবেন, নিজের দ্য বেস্টটাকে কিভাবে বার করা যায়। আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানের ভাইব্রেশন, এখানের vibration, you are the leader, the candle magic. মানে আমার মনে হচ্ছে যে আপনাদের মধ্যে বেশ কিছু জন নাচ গান, আঁকা ঝোঁকা, লেখা, মেডিটেশন করা, মানে অনেক কিছু কাজ করবেন, অনেক কিছু। আপনাদের মধ্যে বেশ কিছু জন গার্ডেনিং করা, নতুন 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 ট্রাই করা, নতুন কোনো ভাষা শেখা, লেসন করা। ইয়েস, যারা রেকির ক্লাস করতে ইচ্ছুক অবশ্যই রেকির ক্লাস শুরু হচ্ছে, ট্যারো রিডিংয়ের ক্লাস শুরু হচ্ছে, বাস্তুর ক্লাস শুরু হচ্ছে, সাউন্ড হিলিংয়ের ক্লাস শুরু হচ্ছে, ক্যান্ডেল ম্যাজিক অ্যান্ড চাকরাস ক্লিনজিংয়ের ক্লাস শুরু হচ্ছে। যাদের যাদের যা যা জানার ইচ্ছে। And this is the 5, 5 is the number for transition. একটা দারুণ ট্রানজিশনে আপনি আসছেন। রিলেশনশিপ ওয়াইজ হয়তো আপনাদের ব্রেকআপ চলছে বা সাইলেন্ট হয়ে রয়েছেন দুজনেই, দুজনেই ভাবছেন কি করবেন কি না করবেন, মুভ অন করবেন কি মুভ অন করবেন না। বা এখানের যে এনার্জিটা আজকে আমি যেটা পাচ্ছি সেটা আমার বড্ড বেশি মনে হচ্ছে আপনি চুপ করে গেছেন, সে আসতে চাইছে কিন্তু আপনি চুপ করে গেছেন, বা বাংলা ভাষায় যাকে বলে আপনি তাকে আর পাত্তা দিচ্ছেন না। আপনার মনে হচ্ছে আপনি আপনি খুব মনে হচ্ছে যে আপনি এটা একটা কিছু তাকে কোনো শর্ত দিয়েছেন, খুব মনে হচ্ছে আপনি কোনো শর্ত দিয়েছেন, আপনি বলেছেন যে আমার কাছে আসতে হলে পুরোপুরিভাবে আসো, ওই রকম হাফ এলে হবে না, পুরোপুরিভাবে ভালোবাসো, ওরকম হাফ ভালোবাসলে হবে না, কমিট করো, এই রকম কিছু এনার্জি। এবং সে হয়তো এই মুহূর্তে কমিট করতে পারছে না, কিন্তু সে আসতে চায়, কিন্তু সে আসতে চায়, সে আপনার দিকেই তাকিয়ে বসে আছে। হয়তো আপনারা দুজনেই দুজনের দিকে তাকিয়ে বসে আছেন, কিন্তু কি হচ্ছে কি না হচ্ছে, কি হতে চলেছে, কি হতে পারে, এই নিয়ে দুজনেই ডিভাইনের সাথে আলোচনা বলুন বা surrender to the divine energy বলুন, এই রকম একটা এনার্জি আমি পাচ্ছি। Cancer, Scorpio, Pisces energy strong and water energy very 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 strong. ইমোশনকে চেপে রেখেছেন, ইমোশনটাকে চেপে রেখে ডিপ্রেসডের এনার্জি নয়, ইমোশনকে, নেগেটিভ ইমোশনকে কি করে একটা পজিটিভ, এই যে ওই যে বললাম যে হয়তো চেপে রাখার এনার্জিতে আপনি এত বেশি বারবার অসুস্থ হয়েছেন, আপনার মনে হচ্ছে যে না আমি হই হুল্লোড় করব, আমি স্বতন্ত্র স্বনির্ভর হব। You are focusing on yourself. আপনাদের মধ্যে বেশ কিছু জন নিজের অধ্যাবসায়ের, নিজের ভালো থাকা, self care, self growth, self love, self glowing, self independence, নিজের নাম যশ, টাকা পয়সা, প্রতিপত্তি, নিজের প্রায়োরিটি। এবং এটা যে সেলফিশ নয়, এটা যে সেলফ কেয়ার, সেটা বোঝার মতন অবস্থায় আপনারা আসছেন। একদম রেনবোর মতন মাল্টি কালার, মাল্টি, দারুণ দারুণ। আমি যে ভাইব্রেশন পাচ্ছি, it is actually very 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 beautiful. এখানে যে এনার্জিটা পাচ্ছি, R energy very strong, D N C R B W H K N G C P S H R M T, এই এনার্জিগুলো পাচ্ছি। এবং 5 ট্রানজিশন তো বললাম, 9 প্রচুর রিলিজ করবেন, 8 কার্মিক যাবতীয় বাধাকে কাটিয়ে you are like নাও যে আমার জীবনে যতই বাধা আসুক, যা কিছুই হোক, আমি এগিয়ে যাব, আমি এগিয়ে যাব, আমি এগিয়ে যাব, আমি এগিয়ে যাব। It's actually very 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 lovely reading. আমি জানি না কাদের কাদের এনার্জি এসছে, কতজন এটা দেখবেন। যাদের যাদের এনার্জি এসছে, একটা কথাই বলবো যে দারুণ দারুণ দারুণ। হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ, নিজেকে প্রায়োরিটি দেওয়া, নিজের গ্রোথ, নিজের বেটারমেন্ট, নিজেকে চেনা, জানা, বোঝা, নিজে স্বতন্ত্র স্বনির্ভর হওয়া, কারুর কাছে মাথা নত না করা। তার মানে অহং নয়, এখানে অহংকারের নয়, এখানে হচ্ছে নিজেকেও যে প্রায়োরিটি দেওয়া যায় সেই জিনিসটা। It's a very beautiful card. May God bless you, love you, thank you. বেশ কিছু জনের এনার্জি পাচ্ছি যারা লাস্ট 2-3 মাসের মধ্যে হরিণ দেখেছেন। এবার বলবেন না যে চিড়িয়াখানায় গিয়ে হরিণ দেখেছি, ওরকম নয়। কোথাও ঘুরতে বেড়াতে গেছিলেন, হরিণ দেখেছেন, জলপ্রপাত দেখেছেন, গিরিখাত দেখেছেন, প্রজাপতি উড়ে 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 গেছে, এরকম কিছু দেখেছেন। এবার বলবেন প্রজাপতি তো সবসময় উড়ে যাচ্ছে। It's very specific, very specific. কালো রঙের ঘোড়া দেখেছেন, ওকে, গয়নার বাক্স সিনেমাটা হয়তো দেখেছেন, আকাশের তারা, কোনো একটা স্পেশাল ডেতে আকাশের তারা দেখেছেন। ওকে, চলুন, tata, bye bye, see you, may God bless you, bye.